ওই চেয়ারম্যান হলো নাকি হুজুর পার্টি, তথাকথিত হুজুর পার্টি, ইসলামের দোয়াই দিয়ে দিবে চলের, তারা নাকি এই কাজ করবে। ভোট অধিকার নিয়ে যদি কেউ সিনেমিক খেলার চেষ্টা করেন,
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে ধারাবাহিক কর্মসূচি অংশ হিসেবে নয় অক্টোবর রাতে Fatikchhari সমিতির হাট ইউনিয়নের নয় নং ওয়ার্ডের হাজীপাড়া এলাকায় বিএনপির উদ্যোগে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। ইউনিয়ন বিএনপি সদস্য আবুল হাশেম মেম্বারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সরওয়ার আলমগীর।
আমার দল ইনশাল্লাহ যদি ক্ষমতায় আসে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমার প্রথম প্রায়োরিটি কাজ কয়েকটার মধ্যে এটাও একটা। আমি ছোটকাল থেকে দেখেছি এদিকে গাড়ি নিয়ে আসা যায় না, অনেক লোক গাড়ি বাদ দেন, হেঁটেও অনেক সময় যাওয়া যায় না, বৃষ্টি পড়লে, বৃষ্টি পড়লে হেঁটেও যাওয়া যায় না। ইনশাল্লাহ এই কাজগুলো আমরা করব। আমার অনুরোধ আরেকটাই, সেটা হলো আপনারা মা বোনদেরকে ঘরে গিয়ে যারা আসে ইতারা নাকি চিন্তা আর একখান করছে, ইয়ে জানো নাকি আর আর এটা চেয়ারম্যান সাথে ইউনিয়নের সাথে হলো, এরা নাকি বৈঠক করছে, ওই হুজুর ফাটিবে বৈঠক করে খোঁজে খোঁজবা রফিক সাহেবরে যেভাবে আর এমপি বানাই এইভাবে হয়তো দাঁড়িয়ে পাল্লারও বানাই ফেলাই। কেন বানাইবে? ওই যে ভোট সেন্টারে যাইতে না খাটিয়ে লই ফেলাইল, খাবিবে নাকি করিব, খারাপ করে বোঝে। ওই চেয়ারম্যান হলো নাকি হুজুর পার্টি, তথাকথিত হুজুর পার্টি, ইসলামের দোয়াই দিয়ে দিবে চলের, তারা নাকি এই কাজ করবে। আপনারা আমরা বেঁচে থাকতে আপনাদের আমাদের ভোট অধিকার নিয়ে যদি কেউ সিনেমিক খেলার চেষ্টা করেন, তাদের হাত আমরা সবাই মিলে ভেঙে দেব। ঠিক আছে? ঠিক আছে কি ঠিক নাই? তাদের হাত ভোট কাটতে গেলে আমরা তাদের হাত ভেঙে দেব। সতেরো তিরিশ বছর Fatikchhariর মানুষের ভোট নিয়ে সিনেমিনি খেলা খেলেছেন। ধরতে গেলে উনিশশো একানব্বই সাল থেকে আমরা আমাদের সত্যিকারের মা বোনদের ভোট অধিকার আমরা প্রয়োগ করতে পারি নাই। সামনে খেলাই খাইবে। আপনাদেরকে আপনারা যদি শক্ত থাকেন, আমরা যদি শক্ত থাকি, ইনশাল্লাহ তারা এই কাজ করতে পারবে না। চিন্তা করবেন, খুবই গভীরভাবে চিন্তা করবেন, এইটা কোন ধরনের কথা? হলে রফিক ভাইকে যেভাবে ভোট মেরে সাথে ইউনিয়ন থেকে দুই হাজার ভোট দিয়েছি বিএনপিকে, পঞ্চাশ হাজার কেটে নিয়েছি, সেভাবে কি হুজুর পার্টিও দিয়ে দেবে।
আমরা আপনারা যদি শক্ত থাকি ইনশাল্লাহ এই কাজটা করতে পারবে না। আমরা আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকেন, আমরা ঐক্যবদ্ধ থাকি। যেখানে ডাকবেন আমি সরোয়ার আলমগীর ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। আগে কি ছিলাম আমি বলবো না, আগেরটা আগে, আজকে থেকে আগে যা হয়েছে সব আগে, সামনে থেকেও আপনারা আমাকে ডাকবেন, আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ।
এতে বিশেষ অতিথি ছিলেন Fatikchhari পৌরসভার বিএনপির আহ্বায়ক মোবারক হোসেন কাঞ্চন, মুক্তিযোদ্ধা মাহবুব আলম, উপজেলা কৃষক দলের সদস্য সচিব খালেদ মাহমুদ বাবুল, শাহরিয়ান চৌধুরী, মুশারাফুল আনোয়ার মসু ও উপজেলা ছাত্র দলের আহ্বায়ক মহিন উদ্দিন। উপজেলা যুবদল নেতা হাসান বাপ্পু ও জুবাইদুল আলম সবুজের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে আরো বক্তব্য রাখেন কৃষক দল নেতা রহমতুল্লাহ কুতুবী, নাসির কোম্পানি, ব্যাংকার জাহাঙ্গীর আলম, সালেহা আহমেদ সওদাগর, শফিউল আলম, লুকমান মোহাম্মদ মিনহাজ, সালাউদ্দিন, সাদমান শাহেদ, মাসুদ নয়ন আরিফ সহ অনেকে।